আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জামিয়া সালাফিয়া চালু করব আশা করছি ইনশাআল্লাহ। বিশেষভাবে বিভাগীয় শহরগুলিতে প্রথমে সিদ্ধান্ত নিয়েছি, সে অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ 4টি শাখায় চলছে যা আপনারা অবগত আছেন। জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া বরিশাল। সম্মানিত দিনী ভাই বোন, তারই ধারাবাহিকতায় আমরা পঞ্চম যেটা আরম্ভ করতে যাচ্ছি সেটা হলো জামিয়া সালাফিয়া হালি শহর চট্টগ্রাম। যারা আপনারা চট্টগ্রামবাসী, দেশ বিদেশে থাকেন, চট্টগ্রামে থাকেন, আমরা মনে করি আপনাদের জন্য এটা সুসংবাদ। সম্মানিত দিনী ভাই বোন, চট্টগ্রামবাসীর জন্য সুসংবাদ গ্রহণ করতো আমরা এই কথাটি আপনাদের অবগত করাতে যাচ্ছি যে আলহামদুলিল্লাহ চট্টগ্রাম হালি শহরে জমিও রেডি হয়েছে এবং প্ল্যান পাস হয়েছে। আমরা এই সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ রমজানের পরে চট্টগ্রাম হালি শহরে জামিয়া সালাফিয়ার কাজ আরম্ভ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফিয়াকে নিজের প্রতিষ্ঠান মনে করো তো, প্রাণের প্রতিষ্ঠান মনে করো তো, ভালোবাসার শেষ ভালোবাসা প্রয়োগ করো তো, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের উদ্দেশ্যে আপনারা দানের হাত প্রশস্ত করুন। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়া হালি শহর চট্টগ্রামে দান করার জন্য এই নাম্বারগুলি ব্যবহার করুন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের এই দানকে কবুল করুক এবং আপনাদের অর্থ সম্পদে বরকত ও নিরাপত্তা দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহর নিকটে ছিল 99টি 100টি দয়া, তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে, জিনের মাঝে, পশু প্রাণীর মাঝে, হিংস্র প্রাণীর মাঝে বিতরণ করে দিয়েছে। একটি সারা পৃথিবীর পশু প্রাণী একটি দয়ার ভাগ পেয়ে পরস্পরে নরম হয়ে যায়, পরস্পরে সদাচরণ করে। একটি দয়ার ভাগ পেয়ে হিংস্র প্রাণী তার বাচ্চাকে আদর করে। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে আদর করে চুমা খায়। একটু কেঁদে উঠলে লাফ দিয়ে তাকে কোলে নিয়ে আদর করে, প্রয়োজন জানতে চায়। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে।
একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে জিহ্বা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে সারা পৃথিবীর প্রাণী তার নিজের ছেলে মেয়েকে, বাচ্চাকে আদর স্নেহ করে। 99টি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা আলা ইবাদিহি ইয়াউমাল কিয়ামা। এই 99টি দয়া দিয়ে আল্লাহ বিচার মাঠে মানুষকে ক্ষমা করবেন। তাহলে তিনি বিচারের মাঠে কত দয়াশীল হবেন। এরপরে আল্লাহ কঠোর, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। এরপরে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন তখন বলবেন, লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। সেই দিন তিনি বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। আল্লাহ তাআলা যে নিয়ামত অনুগ্রহ দিয়েছেন তার শুকরিয়া আদায় করব কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। যখন কোনো সম্প্রদায় কোনো জায়গাতে বসে, তারপর আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডাকে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা অবতীর্ণ হয়। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর দয়া তাদেরকে ঢেকে নেয়। ওয়া হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতা তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরে। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আর আল্লাহ তাআলা তার পাশে যারা বড় বড় ফেরেশতা থাকেন তাদের সামনে অহংকার গৌরব করে বলেন, এরাই সেই মানুষ যাদের তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, দেখো আজকে আমার কিভাবে শুকরিয়া আদায় করে। বলে সুবহানাল্লাহ, বলে আলহামদুলিল্লাহ, বলে আল্লাহু আকবার, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এরাই ওরা যাদের ব্যাপারে তোমরা বলেছিলে ওদের সৃষ্টি করেন না, ওরা মারামারি করবে, ওরা সমস্যা সৃষ্টি করবে, ওরা দাঙ্গামা হাঙ্গামা করবে। আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না, আজকে দেখো তার বাস্তবতা, কিভাবে তারা আমার শুকরিয়া আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজতামিউ কওমুন ফি বাইতিন ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু, যখন কোনো জায়গায় কোনো মানুষ বসে আল্লাহর কোরআন মাজিদ পড়ে, সেই নিয়ে তারা আলোচনা পর্যালোচনা করে, তখন আল্লাহ তাআলা সেই জায়গার উপরে নিরাপত্তা অবতীর্ণ করেন। সে জায়গাকে আল্লাহ ফেরেশতা দিয়ে ঘিরে দেন, সে জায়গাকে আল্লাহ দয়া রহমত দিয়ে ঢেকে দেন। ফেরেশতার সামনে তিনি গর্ব অহংকার করে বলেন, এরাই ওরা যাদের ব্যাপারে তোমরা সৃষ্টি করতে নিষেধ করছিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। এত বড় বিশাল ভূখণ্ডের বিনিময়ে আল্লাহর কাছে কি দিব? সিজদা করে শুকরিয়া আদায় করতে হবে। অন্তত এখনকার মতো মুখে বলি আলহামদুলিল্লাহ। এটাই তাকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম। এতে তিনি খুব বেশি সন্তুষ্ট হন, বেশি খুশি হন যে আমরা বললাম আলহামদুলিল্লাহ। সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখানে দুটো বাক্য জিকিরের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মরে মরে জান যায় যায় এমন মানুষের পাশে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই উত্তম জিকির। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের জীবনে